আসসালামু আলাইকুম, Muhammadia Interior Design শোরুমে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে কথা বলা শুরু করব চাইনিজ কিছু উন্নত মানের চেয়ার নিয়ে। তো আপনারা যারা হচ্ছে অফিস নিয়েছেন, অফিসের চেয়ার, টেবিল এবং কোথায় কিনবেন সেই জিনিস নিয়ে চিন্তিত, তারা চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমে আছে বিভিন্ন কোয়ালিটির Chinese chair, boss chair, executive chair, visitor chair, সব চেয়ারের বিশাল কালেকশন আছে। আমাদের যত যত কোয়ান্টিটি লাগে সব কোয়ান্টিটির জন্যই আমাদের কাছে পাবেন। অনেকে চিন্তা করেন যে অনেকেই ফেসবুকে অ্যাড দেয়, কিন্তু হচ্ছে চেয়ারের যে কোয়ালিটি গুলো হচ্ছে অনেক লো কোয়ালিটির চেয়ারের গ্রেড নিয়ে মানে পোস্ট করে এবং সবাই প্রতারিত হয়। তো এদের কাছ থেকে সরাসরি আমি প্রেফার করি সরাসরি সরাসরি যাদের শোরুম আছে তাদের থেকে প্রোডাক্ট আপনি দেখে নিলে সবচেয়ে ভালো হয়। যেমন এই চেয়ারটি এবং সাথে আমি আরেকটা চেয়ারের কম্বিনেশনের পার্থক্য, সিট এবং প্লাস্টিক দানা আমি পার্থক্য বুঝেছি আমার অন্যটা ভিডিওতে, যে কিভাবে চেয়ারের কোয়ালিটিতে প্রাইস কমানো হয়। তো সেই জিনিসগুলো আপনি দেখলে বুঝতে পারবেন। তো আমাদের শোরুমে সরাসরি এসে দেখে নিতে পারবেন। আর আমরা নিজস্ব শোরুম প্লাস হচ্ছে আমাদের নিজেদের ভাবে আপনাদের ভ্যাট, টিন সবকিছু আমাদের ডকুমেন্ট আছে। তো যাই হোক, আমি এখানে যদি আমি চেয়ার বলি, আমাদের কাছে যেমন ভিজিটর চেয়ার, খুবই কোয়ালিটিফুল ভিজিটর চেয়ার, বিভিন্ন সুন্দর বিভিন্ন কোয়ালিটির ভিজিটর চেয়ার আছে এখানে। যেমন এই চেয়ারটা খুবই সুন্দর, আমার কাছে পার্সোনালি ভাবে ভালো লাগে যে মানে স্ট্রেট ইউজ করার জন্য বসে কেমন কমফোর্টনেস চেক করে আপনারা হচ্ছে এই চেয়ারগুলো নিতে পারেন। কারণ হচ্ছে যে অনেকে অনলাইনে আপনি দেখার পরে রিয়েলিটি ভাবে বোঝা যায় না যে চেয়ারটা বসে কেমন কমফোর্টনেস, চেয়ারটাকে আরাম দিবে কি দিবে না, বা এটার কোয়ালিটি কেমন। তো সরাসরি আসলে দেখলে বোঝা যায়। এবং আপনাদের কাছে প্রতিটা চেয়ারে 1 বছর ওয়ারেন্টি আছে, কোনো সমস্যা হলে আপনারা ফ্রিতে সার্ভিস পাবেন। তো অনেকে যাচ্ছে যে ওয়ারেন্টি ক্লেম ইস্যু যখন প্রবলেম হয় তখন দেখা যায় 2-3 মাস বিজনেস করে এরা চলে যায়। তো এই যেমন এখানে বস চেয়ার গুলো আছে, বস চেয়ার গুলো খুবই আরামদায়ক বস চেয়ার। এগুলা মানে আপনার লোকাল যে চেয়ার গুলো আছে, চেয়ার গুলো আসলে দেখতে অনেকটা হেভি কোয়ালিটির, অনেক বড় হেভি, কিন্তু ওগুলো প্রতিটা বসলে আপনার ব্যাক পেইন হবে, বিভিন্ন প্রবলেম হবে। কিন্তু এই যে চেয়ার গুলো আছে, এগুলা চাইনিজ কোয়ালিটির চেয়ার, এগুলা খুবই উন্নত কোয়ালিটির চেয়ার। এগুলা বসে আপনি খুব রিল্যাক্স করতে পারবেন এবং এগুলো কিছু কিছু মধ্যে হাতায় আপনার 3D movement করতে পারবেন, আপ এন্ড ডাউন সবকিছু আপনার পছন্দ মতো কাজ করতে পারবেন। তো আমাদের মানে সরাসরি শোরুমে চলে আসলে আপনার সুবিধা হচ্ছে এটাই যে এখানে আপনার হাই রেঞ্জ থেকে শুরু করে মিড রেঞ্জ, লো রেঞ্জ, বিভিন্ন কোয়ালিটি চাইনিজ বিভিন্ন চেয়ার আছে। তো এই চেয়ারগুলো সরাসরি আপনি দেখে আপনার হচ্ছে বসে এটার কমফোর্টনেস চেক করে আপনার মতো করে চেয়ার নিতে পারবেন। তা আমাদের কাছে যেমন এই যে একটা চেয়ার এসেছে, নতুন চেয়ার, এটা লো রেঞ্জের চেয়ারের মধ্যে খুবই কোয়ালিটিফুল চেয়ার, বসেও খুবই আরামদায়ক চেয়ারটি। সরাসরি আপনারা যদি বসেন, এটা লুকটাও সুন্দর। এটার মধ্যে তিনটি কালার আছে, গ্রে, ব্ল্যাক এবং হোয়াইট। তো সরাসরি বসে কেমন ফিল সেটা হচ্ছে আপনি এসে বসতে পারবেন। এছাড়াও যদি চান আরো বিভিন্ন ধরনের, এই যেমন আপনার একটু কম প্রাইসের মধ্যে হাতা আপনার 3D movement করে এরকম ভাবে আপনার এই চেয়ারটি এখানেও আছে। তো সেম ভাবে আপনার এই যে এই চেয়ারটা আছে আপনার সেম ভাবে আপনার এখানে হচ্ছে আমাদের এক্সিকিউটিভ চেয়ার, বিভিন্ন ধরনের এক্সিকিউটিভ চেয়ার আছে। যেমন এক্সিকিউটিভ চেয়ারের মধ্যে আপনার বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন, আপনারা চাইলে এই চেয়ারগুলো কালার কাস্টমাইজ করে আপনার পছন্দ মতো বিভিন্ন কালারের তৈরি করে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে অনেক চেয়ার স্টকে থাকে, সরাসরি দেখেও চেয়ার নিয়ে যেতে পারবেন। আপনার যত কোয়ান্টিটি লাগবে সব ধরনের চেয়ারে আমরা দিতে পারবো। এছাড়া আমাদের কাছে যেমন আপনারা পাবেন ওয়ার্ক স্টেশন, আপনার কাস্টমাইজ করে আপনার যেমন এখানে 2 person 4 person work station তৈরি করা আছে। এই ডিজাইন ছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের ওয়ার্ক স্টেশন তৈরি করা আছে। আপনারা চাইলে এই ধরনের ওয়ার্ক স্টেশন আপনারা নিতে পারেন। এবং কনফারেন্স টেবিল, আপনার হচ্ছে ম্যানেজার টেবিল, বস টেবিল, বিভিন্ন ধরনের টেবিল এবং সোফা, বিভিন্ন ধরনের কালেকশন তৈরি করা আছে। তা আপনারা চাইলে সরাসরি আমাদের দিয়ে অর্ডার দিয়ে তৈরি করে নিলে আপনার জন্য সবচেয়ে বেটার হয়। আর এইদিকে যদি আমি দেখাই, আমাদের এখানে সুন্দর কিছু অফিস টেবিল তৈরি করা আছে। উপরে হচ্ছে টপে ইউভি গ্লসি বোর্ড এবং নিচে হচ্ছে আপনার মেলামাইন বোর্ডের খুব কম্বিনেশনে করা। এগুলো হচ্ছে 6 ফিট সাইজের, টপ হচ্ছে 5 ফিট বাই 2.5 ফিট। এবং হচ্ছে আপনার এইদিকে আছে যেমন হচ্ছে আপনার 6.5 ফিটের টেবিল। তো আমাদের এই প্রোডাক্ট সবকিছুই কিন্তু আপনার ঢাকার বাইরে যেই কোনো জায়গায় আপনার হচ্ছে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি এজেআর পরিবহনের মাধ্যমে। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে দেখে প্রোডাক্ট নিয়ে যেতে পারেন বা অন্যভাবে আপনারা যে জিনিসগুলো করতে পারেন। এখানে যেমন টেবিল দুইটা আছে, ম্যানেজার টেবিল, এই ম্যানেজার টেবিল এগুলো হচ্ছে ছোট সাইজের মধ্যে। তো আমাদের এখানে আপনার অফিসিয়াল যত ধরনের ফাইল ক্যাবিনেট থেকে শুরু করে রিসেপশন টেবিল থেকে শুরু করে আপনার যা যা প্রয়োজন হয় সবকিছুই আমাদের কাছে আপনি খুব ইজিলি ভাবে পাবেন। এবং আপনার হচ্ছে আমরা তৈরি করে কাস্টমাইজ করে তৈরি করে দিতে থাকি। সবাই আমাদের শোরুমে এসে সরাসরি প্রোডাক্ট দেখে নিয়ে যেতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে শ্যামলী রিং রোড, শাহাবুদ্দিন প্লাজার অপোজিটে বাইতুস সালাহ জামে মসজিদ মার্কেটের 3 তলায়। আসসালামু আলাইকুম।